Soyabin alu তো আমরা সকলেই খুব পছন্দ করি, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। এভাবেও কিন্তু সয়াবিন আলু ঝোল বানালে খেতে বেশ ভালো লাগে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আমি কিন্তু প্রায় সময় এভাবেই বানাই। চলুন কিভাবে বানাই সেটাই শেয়ার করি। এখানে আমি কিছুটা পরিমাণে জলকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। এখন কিন্তু গ্যাসটা অফ আছে, গ্যাসটা অন রাখিনি। এখানে আমি যতটা পরিমাণে সয়াবিন বানাবো ততটা পরিমাণে নিয়ে গরম জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখবো। ওই সাত থেকে আট মিনিট মতো ভিজিয়ে রাখলেও হবে। আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা যখন ঠান্ডা হয়ে আসবে আর সয়াবিনগুলো খুব ভালো মতো ভিজে যাবে, এ পর্যায়ে আমি এইরকম চেপে চেপে জলটাকে বের করে নিয়ে কিন্তু সয়াবিনগুলোকে ধুয়ে নেব। এভাবে অবশ্যই খুব ভালো মতো ধুয়ে নেবেন, নাহলে কিন্তু সয়াবিনগুলো খেতে একদমই ভালো লাগবে না। ওটা এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এভাবে মশলাগুলো পেস্ট করে নিলে যেমন সুবিধা হয় রান্নার ক্ষেত্রে, তেমনি একটা বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। একটা বাটিতে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে যদি বাটা মশলা দিতে চান তাহলে কিন্তু এভাবে জলে গুলে নেওয়ার প্রয়োজন নেই। যেহেতু আমার মশলাগুলো গুঁড়ে গুঁড়ো, সে কারণে কিন্তু সে কারণে কিন্তু আমি একটু জল দিয়ে গুলে নিলাম। এটাকে এক সাইডে রেখে দেব। এবার আমি রান্নার কাজে চলে এলাম। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কড়াই। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ। এবার সয়াবিন আলুর তরকারিতে আলুটা তো লাগবে, সে কারণে আলুটাকে আমি সয়াবিনের মতো করে কেটে নিয়েছি। একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে, খুব বেশি বড় করবেন না। খুব বেশি বড় করলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। সেই কারণে আমি সেই রকম ছোট সাইজ করে আলুটাকে কেটে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আলুটাকে দিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। আলুটা কিন্তু আমার নাইনটি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে গিয়েছিল। আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে যে সয়াবিনটা আমি ধুয়ে রাখলাম সেটাই দিয়ে দেব। সয়াবিনটা কিন্তু একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। অনেকেই আছে সয়াবিনটা একদমই ভেজে না ভেজে রান্না করে, তবে যদি আপনারা এভাবে একটু ভেজে রান্না করেন তাহলে কিন্তু সয়াবিনটা খেতে বেশি ভালো লাগে। এই তো সয়াবিনটাকেও কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। আর সয়াবিনটা ভাজার সময় কিন্তু এইরকম একটু পোড়া পোড়া হয়ে যাবে, কোনো ব্যাপার না, এটাই খেতে বেশি ভালো লাগে। সয়াবিনটা ভেজে নেওয়ার পর আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। আর এখানে কিছু গরম মশলা দেব, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। অল্প একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত।
এই তো অল্প একটু ভেজে নিয়ে এখানে আমি একদম কুচিয়ে নেওয়া দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। আমি কিন্তু এটা চপারে চপ করে নিয়েছি, আপনারা যতটা ছোট করে পারবেন কুচিয়ে নেবেন। এভাবে সোয়াবিনের তরকারিতে যদি পেঁয়াজটা ছোট ছোট করে কুচিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা এই তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারেন, আমি দুই মাঝে ফাটিয়ে দিলাম যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এই তো আমি কিন্তু পেঁয়াজটাকে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটাকে এভাবে বেটেই দেবেন, টমেটোটা যদি বেটে দেওয়া হয় তাহলে গ্রেভিটা খুব ঘন হয় আর খেতেও ভালো লাগে। এবার এক থেকে দুই মিনিট টমেটোটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে, টমেটোর যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দেবো হাফ টেবিল চামচ রসুন বাটা আর দিয়েছিলাম এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা যেহেতু আমার ফ্রোজেন করা ছিল সেই কারণে ওই রকম আছে, আপনারা চাইলে ফ্রেশ বেটেও দিতে পারেন। এবার কিছুক্ষণ মানে এক মিনিট মতো নেড়েচেড়ে নিলাম। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো, সেই মশলাটাই দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব মশলাটাকে। একদম অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। এই তো দুই থেকে তিন মিনিট আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। এই টক দইটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু গ্রেভিটা যেমন ঘন আসে খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এবার টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর মশলার সঙ্গে টক দইটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন। এবার পাঁচ থেকে ছয় মিনিট মতো কিন্তু মশলাটাকে অবশ্যই খুব ভালো মতো কষিয়ে নেবেন। মশলাটা খুব ভালো মতো কষানো না হলে কিন্তু গ্রেভিটা খেতে একদমই ভালো লাগবে না, মানে সোয়াবিনের তরকারিটা একটা মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। যেহেতু আলুটাও প্রায় সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে আর সোয়াবিনটা কিন্তু অলমোস্ট ভাজার সময় সেদ্ধ হয়ে যায়, আর গরম জলে যেহেতু ভেজানো হয়েছিল। দেখুন আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি, কালারটাও খুব ভালো মতো চেঞ্জ হয়ে গিয়েছে। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে এরপর ভেজে রাখা সয়াবিন আর আলুটাকে দিয়ে দেব। এবার সয়াবিন আর আলুর সঙ্গে মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছিলাম। ওই এক থেকে দুই মিনিট কষিয়ে নিলে হয়ে যাবে, বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এক থেকে দুই মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব গরম জল। গরম জল দিলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে, সেই কারণে গরম জল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জলও দিতে পারেন। আমি যেহেতু মশলা কষানোর সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে একদমই ভুলে গিয়েছিলাম, সেই কারণে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জাস্ট এটা কালারের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এবার টক বগিয়ে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিতে হবে। ওই ছয় থেকে সাত মিনিট মতো রান্না করলে কিন্তু হয়ে যাবে।
দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিয়েছি, ওই ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। দিয়ে দিলাম ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়েছিলাম একদম অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এগুলো লাস্ট পর্যায়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা বন্ধ করে আমি এক মিনিটের জন্য রেখেছিলাম। দেখুন আমার কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এক মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে না। এবার কিছুক্ষণ পর চলুন আপনাদেরকে দেখায় যে ঘনত্বটা খুব সুন্দর মতো হয়েছে। আর সয়াবিন আলুর ঝোল কিন্তু এইরকম রাখলেই বেশি ভালো লাগে, একটু ঝোল ঝোল। যেহেতু সয়াবিনটা একটু ঝোলটাকে স্যুপ করে নেয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।